আজকে সারাদিন ওপরে যাইনি বুঝেছ তো, দুটো জলের বোতল নিয়ে যাই, একটু জল ভরে নিয়ে আসবো। দেখো এখানে ফ্রিজ ছিল, নিয়ে চলে গেছি নিচে। আর এখানটাতে ডাইনিং টেবিলটা ছিল, এখানে নিয়ে এসেছি। আর রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, পরে পরিষ্কার করব। আগে নিচটা পরিষ্কার করে নিই, তারপরে উপরে রান্নাঘরটা পরিষ্কার করা যাবে। পুরো ঘর ফাঁকা একেবারে। ভাবছি চিমনি টিমনি সব পরিষ্কার করে, লাইটটাও খুলে নিয়েছে। এই ঘরে কিছু কিছু মাল আছে, সব নামাতে হবে। সামনের ঘরটা দেখাই। এই দেখো এখানে আলমারি ছিল, আলমারিটা নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে পুরো ভর্তি মাল রয়েছে, এগুলো নিচে নামাবো। আর এখানে দেখো কত কিছু জমিয়ে রাখা হয়েছে, সব আস্তে আস্তে পরিষ্কার করা হবে, একেবারে হচ্ছে না। দেখো ছেলের কীর্তি, দেখো হেলমেটটাকে বিছানায় থাক। বানাবো সাদা তেল দিয়ে পরোটা, হালকা করে ভাজবো পরোটাটা। পালাচ্ছে পালাচ্ছে পালিয়েছে। এই হাঁড়িটার মধ্যে একটা গাছ লাগাবো। জামাই ষষ্ঠীতে জাম জামাই এক হাঁড়ি দই এনেছিল। আর এখানে দেখো কৌটো কাঁটাগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর ওইখানে জামা কাপড়টা মেলেছি বারান্দায়। ঘরে যত মালপত্র এখানে পড়েছিল না নিজের মধ্যে, কৌটো কাউটা সব কিছু এখানে রেখে দিয়েছি। ওখানে রেখেছি বস্তা, চালের বস্তা, আটার ড্রাম ঠাম সব কিছু রেখেছি গুছিয়ে।
পনির, এখানে আলু কেটে নিয়েছি, আর কাটছি হলো গাঠি কচু। গাঠি কচু দিয়ে তরকারি করব। একটু ঠান্ডা জল খেয়েছি, সঙ্গে সঙ্গে দেখো গলা পড়ে গেছে, ঠান্ডা জল খেতেই পাচ্ছি না। পনির কাটা হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে কচু, গাঠি কচু তরকারি করব। আর এই যে ভাত, ভাত হয়ে গেছে, গামলার মধ্যে রয়েছে, পরে ঠিক করব। এখানে বসিয়ে দিয়েছি গাঠি কচুর তরকারি, হলুদ, জিরে গুঁড়ো আর কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এইভাবে তরকারিটা রান্না করে খেলে না দারুণ খেতে লাগে। আর এখানটা পনির হয়ে গেছে, আর করেছি হলো পাঁপড় ভাজা। আজকে দুপুরে কী কী রান্না হয়েছে? ভাত, পাঁপড় ভাজা, এখানে রয়েছে গাঠি কচুর তরকারি, ওটার মধ্যে রয়েছে পনিরের তরকারি। চাউমিন করা হয়েছে, দেখো ভেজ চাউমিন, কি সুন্দর কালার। এখানে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, বিনস সব কিছু দিয়ে করা হয়েছে। ঢাকা দিয়ে রাখি, নোড়াটা চাপা দিয়ে রাখি। হ্যাঁ, পরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। কটা বাসন আছে ব্যাস।